যেখান থেকে লাইভটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কাজের ফাঁকে ফাঁকে আমরা আপনাদের সামনে লাইভ কিংবা কোনো ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক পেজে আপনাদের কিছু তথ্যমূলক কিংবা কোনো বিক্রয়মূলক ভিডিও পোস্ট করে থাকি। সেই প্রতিদিনের ন্যায় আজকে আমরা একটি লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই সবাই অতি দ্রুত যুক্ত হয়ে যাবেন। আজকে অনেক মিশরীয় ফাওমি মুরগি নিয়ে অনেক আলোচনা করবো ইনশাআল্লাহ। এবং আপনার প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের আলোচনা শুরু করা যাক। আজকে আমরা আমাদের ইউএস এগ্রোর একটি মিশরীয় ফাওমি মুরগির শেডে এসেছি। মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কে আলোচনা করব, যেহেতু আমরা মিশরীয় ফাওমি মুরগি ডিম পাওয়ানোর জন্য রেডি করি। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে মিশরীয় ফাওমি মুরগি একটি ব্যাপক চাহিদাপূর্ণ একটি ফার্মিং বিজনেস। আপনারা যারা অল্প পুঁজিতে স্বল্প খরচে খামার শুরু করতে চান, কিভাবে খামার শুরু করবেন, কোন মুরগি দিয়ে বা খামার শুরু করলে ভালো হয়, তাই কোনো রকম চিন্তা ভাবনা ছাড়া আপনারা মিশরীয় ফাওমি মুরগি পালন শুরু করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগিতে লিটার ব্যবস্থা যে কোনো যে কোনোভাবে মাটিতে বলেন কিংবা এই বাঁশের মাচাতে বলেন কিংবা কাঠের মাচাতে বলেন, সবভাবে মানিয়ে নিতে পারে। এই মুরগিগুলো খোলাভাবেও কিন্তু পালন করা সম্ভব। তাই আমরা বলে থাকি খোলা কিংবা আবদ্ধ গ্রামীণ পরিবেশে কিংবা বাসার ছাদে এই মিশরীয় ফাওমি মুরগিগুলো মানানসীল। এই মুরগিগুলোর বিশেষত্ব হলো সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে, আর ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো বছরে প্রায় দুশো আশি থেকে তিনশোটির মতো ডিম দেয়, যা অন্যান্য মুরগির তুলনায় অনেক বেশি। এই মুরগির ডিমগুলো কিন্তু অবিকল দেশি মুরগির মতো এবং সেম দেশি মুরগির মতো পুষ্টিগুণ সমৃদ্ধ। তাই আপনারা যারা মিশরের ফাওমি মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের সাথে সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন zero one seven five seven Zero one seven five seven five nine two three five two নাম্বারে। সরাসরি ক্রয় করতে কিংবা যে কোনো প্রকার তথ্য জানতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, zero one seven five seven five nine two three five two. আপনারা চব্বিশ দিনের চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় কল করলে আমাদের প্রতিনিধি কল রিসিভ করে আপনাদের পরামর্শ এবং বিক্রয়মূলক তথ্য দিয়ে থাকে। তো আপনারা যারা বর্তমানে লাইভে যুক্ত আছেন কিংবা পরবর্তীতে দেখবেন, মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগি খুবই কম বয়সে কিন্তু ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দেয়। সো এই মুরগি পালন খুবই লাভজনক একটি ব্যবসা। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, অবিকল দেশি মুরগির মতো। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণে এর ওষুধ খরচ কিন্তু খুবই কম। আমরা কিন্তু মারেক্স ভ্যাকসিন থেকে শুরু করে সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে ডিমের জন্য কিন্তু মিশরীয় ফাওমি মুরগিগুলো রেডি করি। তাই আপনারা যারা ভ্যাকসিন করা সুস্থ সবল মিশরীয় ফাওমি মুরগির ডিমের জন্য পালন শুরু করতে যাচ্ছেন, অবশ্যই ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। এখনই আমাদের দেয়া নাম্বারে কল করুন এবং মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করুন। ইউএস এগ্রো ফার্ম একটি স্লোগানে এগিয়ে চলেছে, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। আমরা আজ অনেকদিন যাবৎ কিন্তু ইউএস এগ্রো ফার্ম কিন্তু সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি থেকে শুরু করে বিভিন্ন প্রকারের মুরগি কিন্তু ডেলিভারি দিয়ে আসছে। রেকর্ড পরিমাণে কেউ কিন্তু বলতে পারবে না ইউএস এগ্রো একটি প্রতারক প্রতিষ্ঠান কিংবা কোনো রকম প্রতারণা করে থাকে। আমরা একদম প্রান্তিক পর্যায় থেকে আমাদের নিজস্ব হ্যাচারি থেকে বীজ ডিমগুলো ফুটিয়ে আমরা এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করে আমাদের খামারে নিয়ে আসি এবং বয়স অনুযায়ী। তো আজকের মতো এখানে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।